আসসালামু আলাইকুম এভরিওয়ান, Chashi Arif YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের স্বাগত। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ঘুঘু পাখির সেটআপ। আমার কাছে প্রায় 5 জোড়ারও বেশি ঘুঘু পাখি আছে। 3 জোড়া রানিং পেয়ার আছে, 2 জোড়া বাচ্চা। তারা এখন আবার বাচ্চা দেওয়ার পরে বাচ্চার পাশাপাশি তারা এখন আবার ডিম তা দিয়ে বসে আছে। তো দর্শক, শুরুটা কিন্তু এত সহজ না। আমি প্রথমে এক জোড়া ঘুঘু পাখি নিয়ে আসি। বিভিন্ন ইউটিউব, ফেসবুকে ভিডিও দেখে আমার খুব আগ্রহ জাগে। আনার পরে আমি এক জোড়া ঘুঘু পাখি নিয়ে আসি। আনার পরে প্রথম দিনই তারা ডিম দিয়ে দেয়। আমি তো খুব খুশিতে আত্মহারা। পরদিন গিয়ে আবার দোকান থেকে এক জোড়া ঘুঘু পাখি নিয়ে আসি। 2-3 দিন ঠিকঠাক যাচ্ছিল। পরে হঠাৎ একদিন আমার নেক্সট জোড়ার একটি ঘুঘু পাখি মারা যায়। আমার মনটা খুব খারাপ হয়ে যায়। 2-3 দিন পর আরও একটি ঘুঘু পাখি মারা যায়। প্রথম জোড়ার একটি ঘুঘু পাখি মারা যায়। পরে মনটা খুব খারাপ হয়ে গেল। বাকি দুইটা ঘুঘু পাখি আমি দোকানদারকে ফেরত দিয়ে আসি। তো পরে আমার বন্ধু মুন্না, সে একজন অ্যানিমেল লাভার্স, তারও অনেক হাঁস, মুরগি, কবুতর আছে। যদিও সে বিদেশ থাকে, বিদেশ থেকে এগুলো পরিচালনা করে। পরে আমাকে সে উৎসাহ দিল যে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিটি একটি লাভজনক পাখি, তুই ভালো থেকে এক জোড়া ঘুঘু পাখি নিয়ে আয়। পরে ওর কথা মতো আমি গিয়ে আবার এক জোড়া ঘুঘু পাখি নিয়ে আসলাম, ভালো এবং সুস্থ দেখে। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার এখন প্রায় 5 জোড়ারও বেশি ঘুঘু পাখি আছে। ওরা সম্পূর্ণ সুস্থ, ওদের অ্যাক্টিভিটিস খুব ভালো। ওরা বাচ্চা দিয়েছে, বাচ্চার পাশাপাশি তারা এখন নতুন করে ডিম পেড়ে তা দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমি চাই আপনারাও এই ঘুঘু পাখিটি পালন করেন, এক জোড়া দুই জোড়া ঘুঘু পাখি পালন করেন ঘরের সৌন্দর্যের জন্য, আপনাদের বাচ্চাদের পশু পাখি প্রেমী করতে এবং প্রকৃতি প্রেমী করতে এই ধরনের পশু পাখি পালন করা আমাদের খুবই দরকার। বর্তমান পরিস্থিতিতে যে হারে জলবায়ু পরিবর্তন হচ্ছে, আমাদের পশু পাখি গাছপালা প্রতি আমাদের প্রেম ভালোবাসা না রাখলে নেক্সট জেনারেশন খুবই ক্ষতিগ্রস্ত হবে। তাই আমি সবাইকে অনুরোধ করব, একটি হলেও গাছ লাগান, এক জোড়া দুই জোড়া পাখি পালন করুন, হাঁস মুরগি পালন করুন। নিজেদের চাহিদাও পূরণ হবে, পাশাপাশি প্রকৃতি সৌন্দর্য বৃদ্ধি পাবে। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।